বেশি পছন্দ এই ধরনের বাংলাকে ইংলিশে কিভাবে বলবে? এখন এই বেশি পছন্দ দিয়ে কি বোঝানো হয়? এই বেশি পছন্দ দিয়ে একটা তুলনামূলক আমরা কথাবার্তা বলি, মানে কোনো একটার থেকে আর একটা আমরা বেশি পছন্দ করি। এখন এই বেশি পছন্দ এই ধরনের বাংলাকে ইংলিশে বলার জন্য তোমাকে কি করতে হবে সেটা এই ভিডিও থেকে দেখে নাও। এখানে দেখো আমি চারটে এক্সাম্পল দিয়েছি, এই চারটে এক্সাম্পল দিয়েই বুঝিয়ে দেবো কিভাবে বেশি পছন্দ দিয়ে যে সেন্টেন্সগুলো থাকে সেগুলোকে ইংলিশে বলতে হয়। চারটে এক্সাম্পল বুঝে নিলে চারটে থেকে তোমরা প্রচুর প্রচুর সেন্টেন্স তোমরা তৈরি করতে পারবে এই ধরনের। এখানে দেখো বাসে করে বেড়ানোটাই আমার বেশি পছন্দ, অর্থাৎ তোমার কাছে চয়েস আছে কিন্তু মানে বাসে করে বেড়ানোটাই তোমার কাছে বেশি পছন্দের অন্য কোনো যানবাহনের থেকে। একইভাবে ইংলিশ বলাটাই আমার বেশি পছন্দ, তার মানে হিন্দি, বাংলা বা অন্যান্য ভাষার থেকে ইংলিশ বলাটাই আমার কাছে বেশি পছন্দের। চয়েস আছে, চয়েসের মধ্যে থেকে যেটা বেশি পছন্দ সেইটার কথা বলা হচ্ছে এইভাবে। ক্রিকেট খেলাটাই ওর বেশি পছন্দ, ভাত খাওয়াটাই বাঙালিদের বেশি পছন্দ, মানে অন্যান্য খাবার আছে কিন্তু তার মধ্যে থেকে ভাতটাকেই বাঙালিরা বেশি পছন্দ করে। তাহলে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? ইংলিশে বলতে গেলে তোমাদেরকে would prefer টু ব্যবহার করতে হবে। Would prefer to, এই ধরনের would prefer টু ব্যবহার করে আমরা আমাদের চয়েসের কথা, বেশি পছন্দ এই ধরনের এক্সপ্রেশনকে ইংলিশে বলি। তাহলে বাসে করে বেড়ানোটাই আমার বেশি পছন্দ, তার মানে আমার বেশি পছন্দ এইটাকে আগে বলতে হবে। আমার বেশি পছন্দ, ওর বেশি পছন্দ, বাঙালিদের বেশি পছন্দ। তাহলে বাসে করে বেড়ানোটাই আমার বেশি পছন্দ কি হবে? I would I would prefer I would prefer to travel by a bus বা বা ইন এ বাস। ঠিক আছে, I would prefer to travel by a bus বা I would prefer to travel in a bus. পরেরটা ইংলিশ বলাটাই আমার বেশি পছন্দ, একইভাবে I would I would prefer to speak English, I would prefer to speak English. বোঝা গেল? I would prefer to speak English, English বলাটাই আমার বেশি পছন্দ। পরেরটা দেখো, ক্রিকেট খেলাটাই ওর বেশি পছন্দ, তাহলে কি হবে? He would prefer to play cricket. ঠিক আছে? He would prefer to play cricket, he would prefer to play cricket, cricket খেলাটাই ওর বেশি পছন্দ। পরেরটা, ভাত খাওয়াটাই বাঙালিদের বেশি পছন্দ, তার মানে বাঙালিদের পছন্দ, Bengalis would prefer to eat rice. ঠিক আছে? Bengalis would prefer to eat rice, ভাত খাওয়াটাই বাঙালিদের বেশি পছন্দ। তাহলে তোমরা কি জানলে যে বেশি পছন্দ এই ধরনের বাংলাকে ইংলিশে বলতে গেলে তোমাদের কি করতে হবে? would prefer to, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়ালো? প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে would prefer to, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। বোঝা গেল? তাহলে স্ট্রাকচারটা কি হলো? এই স্ট্রাকচার অনুযায়ী কিন্তু তোমাদের এই ধরনের সেন্টেন্সগুলো ইংলিশে বলতে হবে। তাহলে প্রথমে সাবজেক্ট বসাবে, মানে যার পছন্দ সেই সাবজেক্টটা, তারপরে would prefer to এইটা বসাবে, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে কিন্তু ইংলিশে বলতে হয়।